হ্যালো, আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের জন্য একটা সুখবর আসছে। গুড নিউজটা হচ্ছে ভাইয়া, তোমাদের সিলেবাসটা দিয়ে দিছে। তো আমি যেটা ভাবছিলাম আশা করি সেই সিলেবাসটাই দিছে। তো আমরা হচ্ছে আজকে সিলেবাসটা দেখব। তো এর আগে বলিনি তোমাদের, তো তোমরা এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা এক বছর কিন্তু নতুন কারিকুলামটা পড়েছিলা, যেটা হচ্ছে তোমাদের উপর সরকারে চাপাই দিছিল, মানে যেটা এক্স্যাক্টলি হচ্ছে চাপাই দিছিল, মানে ওইটা তোমাদের উপর এক্সপেরিমেন্ট করছিল একটা, যেটা হচ্ছে কিনা, মানে কাজ করে কিনা। তো তোমাদের উপর এক্সপেরিমেন্ট করছিল, যেটা আসলে ফলস্বরূপ হিসেবে বাতিল হিসেবে গণ্য হয়েছে। সো আজকে হচ্ছে যারা গার্জিয়ানরা আছেন, সরি গার্ডিয়ানরা আছেন, স্টুডেন্টরা আছেন, এসএসসি ছাব্বিশ ব্যাচের ভাইয়া আপুরা আছেন, তো আমি আজকে হচ্ছে সিলেবাসটা দেখাই দিব, কীভাবে দেখবা সেটা আমি দেখাই দিব। সো একটা সুখবর হচ্ছে তোমাদের সিলেবাস কিন্তু একদম কম, আর তোমাদের কিন্তু আগের বইটা, যে আমাদের আমাদের টাইমে যে বইটা ছিল ওইটাই হচ্ছে এক্স্যাক্টলি তোমাদের উপর আসবে, মানে তোমাদেরকে ওই বইটাই দিবে। সো আমি দেখাচ্ছি, ফিজিক্সে মাত্র কয়েকটা দিয়েছে, chapter one two three four, তরঙ্গ শব্দ আর দুইটা অধ্যায়। তো একদম ইজি, মানে ব্যাপারটা হচ্ছে যে মানে তুমি শেষ করে ফেলতে পারবা। তো আমি হচ্ছে মানে রেগুলার রেগুলার বলতেছি, আমি প্লে লিস্ট বানাবো, যে প্লে লিস্টটা তুমি করে ফেলতে পারো, আমি বা আমাদের টিম মেম্বাররা বানাবে, তো ওই প্লে লিস্টটা হচ্ছে তুমি করে ফেলতে পারো। তো বিস্তারিত আমি অনেক কিছুই বলবো পরবর্তীতে নেক্সট ভিডিওতে। সো এখন আমরা সিলেবাসটা দেখি কি কি দিছে। তো আমি জাস্ট ফিজিক্সের কথা বললাম, কারণ হচ্ছে আমরা সায়েন্স রিলেটেড ভিডিও দিব। সো বাকি যারা আছেন যারা, তারা তো ম্যাথ করতে পারবেন যদি আমরা ম্যাথের ভিডিও আনি। তো <clears throat> শুরু করা যাক, মানে কি সিলেবাসটা দেখা যাক কী কী দিছে আর কীভাবে দেখবা আমি ওটা দিব। তো যারা যারা সাবস্ক্রাইব করনি, নতুন আছো চ্যানেলে, সবাই সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর শেয়ার করে দিবা বন্ধুদেরকে, গ্রুপ যতগুলো গ্রুপ আছে সবগুলোতে শেয়ার করে দিবা। সো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা এনসিটিবি কীভাবে দেখে ওইখানে আমরা হচ্ছে দেখব। তো আমি ডিটেলস সব বলে দিব, সো ততটুকু পর্যন্ত ভিডিওটা দেখবেন স্কিপ না করে। সো আমরা শুরু করি কীভাবে দেখব।
তো প্রথম হচ্ছে আমাদের যে কোনো একটা ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার আছে, তো আমার এখানে তো বিং আছে, তো আমার মাইক্রোসফট এজটাতে দেখব। এখানে হচ্ছে আমরা সার্চ the web, আমরা কোন ওয়েবটা সার্চ করব, আমরা হচ্ছে এনসিটিবি, হ্যাঁ এনসিটিবি, এনসিটিবি। তো আমরা এখানে এনসিটিবি আসছে, হ্যাঁ দেখেন এখানে হচ্ছে আমার এনসিটিবি আসছে, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আসছে দেখেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সো হচ্ছে আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পর ভাইয়া দেখেন এখানে
এই দেখেন আমাদের পেজটা ওপেন হওয়ার পর আমরা এখানে দেখব নোটিশ বোর্ড। হ্যাঁ, নোটিশ বোর্ড দেখেন এখানে কোন জায়গায় নোটিশ বোর্ড আছে ভাইয়া, দেখেন এই দেখেন নোটিশ বোর্ড আছে না। তো নোটিশ বোর্ড এখানে দেখেন দুই হাজার সরি দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমমান পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। হ্যাঁ, তো এটাতে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখব নিচে স্ক্রল করে, তো স্ক্রল করার পর এই জায়গায় দেখেন, তো এই জায়গায় দেখেন কোথায় আছে সেটা দেখেন দুই হাজার ছাব্বিশ সালে। এখানে পরে নোটিশটা দেখেন, নোটিশ, এই নোটিশটা দেখেন, নোটিশ, এখানে নোটিশে কী লেখা আছে দেখেন, ছাব্বিশ সালে এসএসসি ও সমান পরীক্ষার জন্য পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি। তো ছাব্বিশ সালে এসএসসি সমান পরীক্ষা প্রশ্নের ধরন, নম্বর বন্টন কীভাবে হবে তা দেখাবো এখানে। তো আমরা এখানে প্রথম যেটা আছে দেখেন, এই দেখেন দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি সমান পরীক্ষার জন্য পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি। তো এখানে হচ্ছে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে একটা ফাইল ডাউনলোড হয়েছে, যেটা আপনারা আপনাদের মোবাইল বা ল্যাপটপে দেখতে পারেন। তো ওপেন ফাইল করব। ওপেন ফাইল করার পর এখানে আমার ডাউনলোড হয়েছে শর্ট সিলেবাস, তো এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর এখানে আমার দেখেন সব চলে আসছে, বাংলা, বাংলা দেখেন বাংলা আসছে, বাংলা সেকেন্ড আসছে, ইংলিশ আসছে, English second, math, I C T, chemistry, higher math, physics, biology, B G S, science. তো সায়েন্সটা হচ্ছে যারা কমার্স, আর্টস এদের জন্যই, ইকোনমিক্স, সিভিক্স অ্যান্ড সিটিজেনশিপস। তো বাকি সাবজেক্টগুলো accounting, home science, art and craft, Islamic studies, Hindu religion, Christian religion, Buddhist, যারা যা যে ধর্মের আছেন তাদের ধর্মের বই আছে। সো এখানে আমরা যে কোনো একটা, তো এখানে হচ্ছে আমরা ফিজিক্স যে কোনো একটা দেখতে পারি এভাবে। তো ফিজিক্সটা দেখব। তো আমার চলে আসছে, তো দেখি কি কি আছে এখানে। তো এখানে হচ্ছে আমার দেখেন প্রথম অধ্যায়টা আছে ভৌত রাশি ও তাদের পরিমাপ। তো গতি আছে ভাইয়া, গতি, বল। এখানে মোটামুটি আপনার এখানে কয়টা অধ্যায় দিয়েছে দেখি। প্রথম তো এক, তারপর দুই, তারপর তিন, তিন, চার, পাঁচ, তারপর ছয়, তারপর সাত, মাত্র সাতটা অধ্যায় দিছে ফিজিক্সে। তো এগুলো আপনারা ইনশাল্লাহ করে ফেলতে পারবো। তো এবার যদি আমরা প্রশ্নের ধরন, হ্যাঁ প্রশ্নের ধরন ও মানবন্টন কীভাবে কোন নম্বর আসবে, কোন নম্বরের ভিত্তিতে আমরা কোয়েশ্চেনগুলো দেখ আনসার করতে পারবো। তো আমরা কোয়েশ্চেনের প্যাটার্ন দেখতে পারবো। কোয়েশ্চেনের প্যাটার্ন বলতে মানে আমরা প্রশ্ন কীভাবে আসবে ওটাই আর কি। তো আমি একদম বলে দিই, সেটা হচ্ছে দেখেন বাংলা ক্ষেত্রে দেখি যে সিকিউ আছে না, সিকিউর জন্য পঞ্চাশ নম্বর। দেখেন আমি জুম করে দিই, তো দেখেন সিকিউর জন্য পঞ্চাশ নম্বর, বর্ণনামূলক বিশ নম্বর, বহু নির্বাচনী তিরিশ, মানে তিরিশটা এমসিকিউ থাকবে, আর হচ্ছে পাঁচটা পঞ্চাশ নাম্বার, একটা দশ করে পাঁচটা সৃজনশীল প্রশ্ন আসবে, আর বর্ণনামূলক প্রশ্ন বিশ নাম্বার। তো এই কোয়েশ্চেনগুলো বিশ, এখানে যে বিশ দিছে এগুলো হচ্ছে মানে কোয়েশ্চেন আর কি, বর্ণনামূলক প্রশ্ন আছে না, আমরা ছোটোকাল থেকে যেভাবে লিখে আসছি ওটা আলাদা করে বিশ। কিন্তু আমাদের সময় সেটা ছিল না, আমাদের সময় ছিল হচ্ছে সত্তর নাম্বারের সৃজনশীল প্রশ্ন, আপনারা অনেকে জানেন। তো তো তিরিশটা এমসিকিউ ছিল বা নৈবিত্তিক ছিল, তো বহু নির্বাচনী দিছে তিরিশটা। তো এখানে দেখেন, তো আমরা বাংলা দ্বিতীয় ঠিক সেম, এখানে সত্তর নম্বর হচ্ছে রচনামূলক আর বহু নির্বাচনী তিরিশ নাম্বার। তো এখানে আপনারা দেখে নেবেন বাকিগুলা। গণিতের জন্য পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বর হচ্ছে সৃজনশীল, আর সংক্ষিপ্ত হচ্ছে সংক্ষিপ্ত শর্ট কোয়েশ্চেন, শর্ট কোয়েশ্চেন হচ্ছে বিশ নম্বরের, আর তিরিশ নম্বর হচ্ছে ভাইয়া বহু নির্বাচনী বা তোমার নৈবেত্তিক যা আছে এমসিকিউ যা বলে ওইটা হচ্ছে তিরিশ নাম্বারের। তো এইটা এবার একটু জাস্ট পরিবর্তন হয়েছে। তো ইংলিশ, তোমরা ফিজিক্স বাকিগুলো দেখে নিতে পারবো। এভাবে হচ্ছে আপনারা সব সিলেবাস দেখতে পারবেন, নাম্বারটা দেখতে পারবেন, আর বই তো আগেরটাই, মানে আমাদের টাইমে যেটা ছিল ওইটাই আছে আর কি। সো এভাবে দেখতে পাইছেন। তো আশা করি সবার ভালো লাগছে। তো এনসিটিবি দিয়ে সার্চ করবেন, সরি, তো আশা করি বুঝছেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার জিরো ওয়ান সাতান্ন একশো পনেরো উনত্রিশ, এই যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন, আর যাদের ভিডিওটা দরকার তাদেরকে শেয়ার করবেন। তো এতটুকুই, আসসালামু আলাইকুম। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখার জন্য আপনাকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ করা হলো। আসসালামু আলাইকুম।